আশা করি আপনারা ভালো আছেন। ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা স্ক্রিনের উপর যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি বড়োই গাছ। এই বড়োই গাছের বা বড়োই ফল বা কুল ফলের উপকারিতা অনেক এবং এই বড়ইয়ে বা এই কুল ফলে পর্যাপ্ত পরিমাণে অনেক ভিটামিন সি থাকে। এর উপকারিতা সম্পর্কে একটি ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তবে আজকে একটি অন্য ধরনের অন্যরকম প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখবেন বা আপনাদের বাড়িতে হয়তো অনেকের বাড়িতে এই বড়োই গাছ থাকতে পারে, আপনাদের বাড়ির সামনে বা আপনাদের উঠোনে। কিন্তু আজকে একটা কথা বলবো, এই বড়ই গাছকে কখনোই বাড়ির সামনে বা বাড়ির উঠোনে আপনারা লাগাবেন না। এই বড়ই গাছকে বাড়ি থেকে হয়তো একটু দূরে, না হয় আপনার বাড়ির পিছনে লাগাবেন। কেননা এই বড়োই গাছ মুসলমান ধর্মমতে অনেক পবিত্র, অনেক পবিত্র বলে মনে করা হয়। এই বড়োই গাছ আপনার বাড়ির সামনে থাকলে বা বাড়ির মধ্যে থাকলে আপনার বাড়িতে কলহ, বিগ্রহ, ঝগড়া লেগে থাকবে। আপনার বাড়ির টাকা পয়সা, ধন দৌলতের যশ বরকত হবে না। কথাগুলি হয়তো আপনাদের কাছে কুসংস্কার মনে হতে পারে, কিন্তু আমার মতে, আমার জানা মতে এটাই সত্য। এটি একটি আমার ব্যক্তিগত মতামত। আপনারা মানলে মানবেন, না মানলে না মানবেন। কিছু বলতে চাইলে কমেন্টে অবশ্যই লিখবেন। আশা করি ভালো থাকবেন।